নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কতটা বৃদ্ধি পেয়েছে, অপরদিকে নতুন আলুর দাম কতটা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে আলুর চাহিদা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে, অপরদিকে উত্তরপ্রদেশ থেকে পশ্চিমবঙ্গে আলু আসার পরিমাণ কম হতেই পশ্চিমবঙ্গের নতুন আলুর দাম ও পুরনো আলুর দাম হুড়মুড়িয়ে বৃদ্ধি পেতে শুরু করেছে। আগামী দিনে যদি উত্তরপ্রদেশ থেকে আলু আসার পরিমাণ আরও কমে যায়, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের আলুর দাম আরও অনেকটা বাড়ার সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে সেভাবে নতুন আলু বাজারগুলিতে লক্ষ্য করা যাচ্ছে না এবং দক্ষিণবঙ্গে এবছর সামগ্রিকভাবে নতুন আলুর প্রোডাকশন কম রয়েছে, যা কিনা আগামী দিনে আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এবছর আর্লি আলুর গাছ যে সমস্ত স্থানে লাগানো হয়েছিল, বীজের সমস্যা ও আবহাওয়াজনিত কারণে কিছু গাছ মরে যাওয়ার ফলে এবছর আর্লি আলুর ফলন অনেকটা কম বলে চাষি ভাইরা দাবি করছেন। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে ডিসেম্বর মাস পর্যন্ত আলু নিকাশির পরিমাণ যথেষ্ট ভালো রয়েছে এবং বর্তমানে হিমঘরগুলিতে 4 থেকে 4.5%-এর মতো আলু মজুত রয়েছে, যার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল বলে ব্যবসায়িকরা মনে করছেন। আগামী দিনে পশ্চিমবঙ্গে হিমঘর ও নতুন আলুর দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের সমস্ত ইউনিটেই প্রায় আলুর দাম বৃদ্ধি পেয়েছে। অপরদিকে সমগ্র উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ জুড়ে নতুন আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিট ও নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোতুলপুরে নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 480 টাকা থেকে 490 টাকা, যেখানে বস্তা প্রতি আজ 20 টাকা বৃদ্ধি পেয়েছে চাষি ভাইদের ক্ষেত্রে। এই স্থানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 550 টাকা থেকে 560 টাকা। বিষ্ণুপুরে আজ চাষি ভাইদের ক্ষেত্রে নতুন আলুর দাম চলছে 480 টাকা থেকে 500 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 550 টাকা থেকে 560 টাকা। বর্ধমান জেলার গুসকরায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 470 টাকা থেকে 500 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি হিসাবে 550 টাকা থেকে 570 টাকা। মুর্শিদাবাদে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 450 টাকা থেকে 470 টাকা, যেখানে পয়েন্ট লোড আজ চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 525 টাকা থেকে 540 টাকা। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে নতুন আলুর দাম বেশি বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে আজ। আজ ফালাকাটা মান্ডিতে প্রতি 50 কেজি নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 700 থেকে 800 টাকা, যেখানে গতকালকের তুলনায় আজ বস্তাপ্রতি 50 টাকা বৃদ্ধি পেয়েছে। K2 আলুর দাম চলছে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে 900 টাকা থেকে 1050 টাকা, যেখানে গতকালকের তুলনায় আজ বস্তাপ্রতি 50 টাকা বৃদ্ধি পেয়েছে। কাপুর আলুর দাম চলছে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে 1100 থেকে 1200 টাকা প্রতি 50 কেজি। আজ ধূপগুড়িতে নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি পোখরাজ হিসাবে 700 টাকা। ময়নাগুড়িতে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা থেকে 700 টাকা। কোচবিহারে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে 700 থেকে 720 টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 325 টাকা থেকে 350 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে 600 টাকা। হুগলি জেলার গুড়াপ ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 300 থেকে 325 টাকা। মেমারি ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 280 টাকা থেকে 300 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 270 টাকা থেকে 280 টাকা। হরিপাল ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 350 টাকা থেকে 380 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 600 টাকা থেকে 610 টাকা। সুরেকালনা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 280 টাকা থেকে 325 টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 280 টাকা থেকে 290 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি 500 থেকে 550 টাকা। দশঘরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 325 টাকা থেকে 350 টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।